নমস্কার, আমি Nakashipara গভর্নমেন্ট আইটিআই MECHANIC DIESEL instructor বলছি। আজ আমি তোমাদের সবাইকে দেখাবো যে কিভাবে একটা ফোর সিলিন্ডার, টাটার ফোর সিলিন্ডার ইঞ্জিনটাকে স্টার্ট করব। তো ফার্স্ট আমরা চলে আসবো যে আমাদের স্টার্ট করার জন্য যেটা ইনস্ট্রুমেন্ট দরকার, ব্যাটারি। যে ব্যাটারি, তারপরে আমার এই ব্যাটারিটা কানেকশান কোথায় যাচ্ছে, কানেকশানটা আমার এদিকে সেলফ মোটরে। সেলফ মোটর থেকে সেলফ মোটরটা যখন ঘুরবে তখন ওটা পাওয়ারটা দেবে কাকে, ফ্লাই হুইলকে। ফ্লাই হুইলটা ঘোরানোর পরে তারপর আমাদের ইঞ্জিনটা স্টার্ট হবে। তো আমি দেখাচ্ছি যে কীভাবে স্টার্টটা করব। তো ফার্স্ট আমি সুইচটাকে টেনে নিলাম, টেনে নেওয়ার পরে তারপর আমি এই দুটো নেগেটিভ পজিটিভ কানেকশানগুলো আমি জয়েন করিয়ে দিলাম। কী হলো, আমাদের স্টার্টটা, ইঞ্জিনটা স্টার্ট চালু হয়ে গেল। তো আমরা আমাদের এক্সেলেটারে কী কাজ করে, যেমন আমাদের এখানে আছে এক্সেলেটার, এক্সেলেটার কী করে, এবার আমরা জানতে পারলাম যে কিভাবে ফোর সিলিন্ডার ইঞ্জিনটা স্টার্ট হলো। তো এরপরে আমরা নেক্সট ভিডিওতে আবার আসবো, তখন দেখাবো যে কীভাবে একটা ইঞ্জিনটাকে খুলে কীভাবে পুরো প্র্যাকটিক্যালি ইঞ্জিনের মধ্যে কী আছে না আছে নেক্সট ভিডিওতে আমরা এটা করব।